প্রতি বছর ন্যায় এবছরও মালদা জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে বর্ষবরণ উপলক্ষে এক মেগা অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল সত্য চৌধুরী ইনডোর স্টেডিয়ামে। মোট চারটি বিভাগে চারশো বাচ্চাদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন ক্লাবের সেক্রেটারি তথা বিশিষ্ট ব্যবসায়ী হরেন চৌধুরী সহ ক্লাবের সদস্যরা।
মালদা জার্নালিস্ট ক্লাবের তরফ থেকে প্রতি বছরই এই ধরনের প্রোগ্রাম আমরা করি, আর্ট প্রতিযোগিতা। বর্ষবরণ উৎসবে এই প্রোগ্রামটা রাখি। কুচি কাচাকে নিয়ে প্রায় তিনশো চারশো বাচ্চা নিয়ে আমরা এই প্রোগ্রামটা করছি এবং সত্যজ্যোতি স্টেডিয়ামে প্রোগ্রামটা হচ্ছে আমাদের আর্ট প্রতিযোগিতা।